এক ভরির নিচে বাইশ ক্যারেট স্বর্ণের নেকলেস ডিজাইন এবং কি আজকে কত টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকুন, দেখতে পারবেন, জানতে পারবেন। আমি আরিফুল ইসলাম আছি আজকের ভিডিওতে।
তো আপনারা অনেকেই কমেন্ট করেন আসলে ফেক ফেক, এটা আপনারা যখন এখানে আসবেন তারপরে দেখবেন। এ হচ্ছে দোকানদার, এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আছে। এখানে আপনাদেরকে ভুল বোঝানোর কিছু নেই আমাদের, কারণ আপনাদের একটু ভালো সুবিধার জন্য কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিছি। অনেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা বলে না ভিডিওতে, কারণ সমস্যা আছে এই জন্য। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বরাবরের মতো Saudi Arab Jeddah Al Balad gold market. তো আজকে আমি গোল্ড মার্কেট থেকে আপনাদেরকে জানাবো ব্যাট মজুরি সহকারে প্রতি গ্রামের মূল্য কত, প্রতি ভরির মূল্য কত ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর আমার ভিডিও যারা দেখেন আপনারা সবাই কিন্তু কমেন্ট করেন যে ভাইয়া স্পষ্ট একদম ক্লিয়ার আপনি বুঝিয়ে বলেছেন আজকের স্বর্ণের প্রাইসটা। তো এরকমের কিন্তু বিভিন্ন রকমের প্রাইস অনেক জায়গায় অনেক রকমের থাকে, কারণ দাম্মাম থেকে যারা দেখেন আপনারা দেখবেন যে ওখানে স্বর্ণের রেটটা অনেক বেশি থাকে।
बगैर टैक्स के टैक्स के।
আমাকে অনেক কমেন্টে বলেছেন বা মেসেজে বলেছেন। তো যারা সৌদি আরব জেদ্দা আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করলেই হবে। আমি আপনাদেরকে এই দোকানের সব কিছু ডিটেলস দিয়ে দেব। তো এখান থেকে কিন্তু খুব কম দামে আপনাদেরকে স্বর্ণ কিনে দিতে পারি। তো অনেকেই বলেন ফেক, আসলে আমি যেটা বলি সেটা একদম বাস্তব, কোনো রকম ফেক না। ইনশাআল্লাহ আপনারা আসতে পারবেন এই দোকানে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে মালা চেইনের ডিজাইন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম।
सलाम रहमतुल्लाहि व अल्हम्दुलिल्लाह, करम शुक्र खुदा का।
তো ভাই कैसा है, खैरियत है? তো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে আছে রাহেন ভাই। তো রাহেন ভাই আমাদেরকে আজকে দেখাবে যে আজকে স্বর্ণের আপডেট মূল্যটা কত এবং কি প্রতিটি এই মালা চেইনের ওজন কতটুকু আছে, মূল্য কত আছে, বিস্তারিত তুলে ধরবে আমাদের এই ভিডিওতে। তো এই ভিডিওটা আমাদের এইসে মিডিয়া ব্লগ চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আপলোড হবে এবং কি নিউজ মিডিয়া এইসে পেজে আপলোড হবে, ফেসবুক পেজে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই ক্লিয়ার জানতে পারবেন আজকে সৌদি আরব জেদ্দা থেকে আমি কত টাকা প্রাইসে আপনাদেরকে স্বর্ণ দেখাই। तो भाई आज अभी हम लोग को बताइए ग्राम कितना चल रहा है, ठीक है, डिस्काउंट कितना कर रहा है, फिर भी वो भी दिखा दो ना।
नहीं, आज के गोल्ड का प्राइस हो तीन सौ चौंसठ, ठीक।
अच्छा
इसके ऊपर टैक्स रखेंगे चार सौ अट्ठारह रियाल, ठीक है।
अच्छा, अभी डिस्काउंट करके
अभी डिस्काउंट करके सारी चीज़ें करके हम आपको तीन सौ नब्बे में दे देंगे।
माशाल्लाह। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট করে এই রেটটা আপনাদেরকে দেওয়া হচ্ছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন আসলে ফেক ফেক, এটা আপনারা যখন এখানে আসবেন তারপরে দেখবেন। এ হচ্ছে দোকানদার, এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার আছে। এখানে আপনাদেরকে ভুল বোঝানোর কিছু নেই আমাদের, কারণ আপনাদের একটু ভালো সুবিধার জন্য কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিছি। অনেকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা বলে না ভিডিওতে, কারণ সমস্যা আছে এই জন্য। তো যাই হোক, আপনাদের এই প্রতি গ্রাম এটা হবে ইনশাআল্লাহ।
तीन सौ
তো अभी हम लोग को हाँ हम लोग को बता दीजिए एक बोरी कितना होगा, এ হ্যাঁ হ্যাঁ
तीन सौ नब्बे टिया एक ग्राम में अपने ইন্টু ग्यारह ग्राम ছয় মিলি, ঠিক আছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো চব্বিশ রিয়াল সৌদি।
আপনি এটা হয় এক ভরি না দেড় সৌদি রিয়াল
তো আমি এখন দেখাবো
দেশে
চার হাজার পাঁচশো চব্বিশ ইন্টু
বত্রিশ পাঁচ
বত্রিশ ইন্টু তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে বড়ি।
জি
তো এটা কিন্তু আপনারা ভিডিও দেখেন বা আমার ভিডিও দেখে অনেকেই এখানে আসে, সেজন্য ডিসকাউন্ট করে ভাইয়ারা রাখে। তো ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো যে এক একটি নেকলেসের ওজন কতটুকু আসে, মূল্য কত আসে। तो रेहन भाई अभी शुरू से एक एक से हम लोग को बताइए कितना ग्राम है।
फंसा दी। ये होगा चौदह ग्राम पाँच मिली, ठीक है, चौदह ग्राम पाँच मिली, चौदह ग्राम पाँच मिली की चीज़ है।
चौदह, अच्छा चौदह ग्राम। তো আচ্ছা
लास्ट रेट अपना तीन सौ नब्बे रियाल, टोटल रेट आएगा पाँच हज़ार छः सौ पचास रियाल, ठीक है
মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ভরির থেকে বেশি, দেড় ভরির থেকে একটু কম। তো সেটা আমরা পেয়ে যাচ্ছি কত, পাঁচ হাজার ছয়শো পঞ্চান্ন রিয়ালে। তো বাংলা টাকা,
जी। बांग्ला टका हुए अपने बत्तीस पॉइंट फाइव यानी
আচ্ছা, তো এক লক্ষ তিরাশি হাজার সাতশো সাতশো সাতাশি টাকা আসছে।
सात सौ।
তো দেখতে পাচ্ছেন এই যে ডিজাইনটা আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কানের দুলও কিন্তু বেশ ভালোই, দুবাই।
এটা দুবাই, এটা দুবাই ডিজাইন है
হ্যাঁ ওকে ওকে জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে খুব সুন্দরভাবে কিন্তু রেহান ভাই বুঝিয়ে দিচ্ছে আমাদেরকে এ টু জেড।
अपने, এটা হয় দুবাই
আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে এক ভরির থেকে এক ভরির নিচে আমরা নেকলেস দেখতে চাই। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে কানের দুল সহকারে দশ গ্রাম দুই মিলি।
दस ग्राम
তো আপনারা সবাই জানেন যে সাড়ে এগারো গ্রামে এক ভরি হয়, এগারো গ্রাম সিক্স সিক্স। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক ভরির থেকেও কম। ভাইয়া আমরা রেটটা দেখব।
अपने एक बोरी यानी दस ग्राम दो पॉइंट अपने দুবাইটা, এটা আপনি দুবাইটা হয় তিন হাজার নশো সত্তর রিয়ালে, তিন হাজার নশো সত্তর রিয়ালে আপনি বাংলা টিয়া হয়ে এটা এক লাখ উনত্রিশ হাজার
জি আচ্ছা সত্তর রিয়াল ইন্টু বত্রিশ পঞ্চাশ। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এক লক্ষ উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে নেকলেসটি, এই ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচ গ্রাম সিক্স মিলি,
कम वजन, हाँ कम वजन में दो बॉल यानी सिंगल बॉल के ऊपर पाँच ग्राम छः मिली गोल्ड का प्राइस वही कम ही रखेंगे, एक सामान, कोई ऐसी बात नहीं।
আচ্ছা
इक्कीस सौ अस्सी रियाल जी।
একুশশো আশি রিয়াল। আচ্ছা, তো এ বাংলা টাকা কনভার্ট
बांग्ला टका में आएगा सत्तर हजार नौ सौ अस्सी।
সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে চেনটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পাঁচ গ্রাম সিক্স মিলি, তো
इसका पाँच ग्राम भी है, इसका चार ग्राम छः मिली भी है, इसका दस ग्राम भी है, इसका आठ ग्राम भी है, सिंगल पीस में।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
एक ये देखिए सिंगल बॉल, ये छः बॉलों पर है, one two three four five six, छः बॉल और फिर लाकेट।
আচ্ছা সে বল, আচ্ছা আচ্ছা। তো এটা ভাইয়া এটা আছে কত গ্রাম? এক ভরি,
ये ये अपने हुए एक बोरी भीतरे, ये ग्यारह ग्राम छः मिली, ठीक है, तीन सौ नब्बे ठीक, यह आपका पड़ेगा चार हज़ार पाँच सौ बीस रियाल का।
এক ভরি। আচ্ছা, তো এক ভরির মধ্যে হুম চার হাজার পাঁচশো চব্বিশ রিয়াল। তো আমরা এখন দেখবো বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে।
يا اخي انت ترى كيفك مع
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে নেকলেসটা, এই যে মালা চেইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
انت كلم، انت خوف من رجع عشان هو لخبط حساب، انت ما بيقرقر، انا معلوم والله كله هنا نفر ما يقدر يكلم رجع، هو لخبط انت معلوم متى لخبط، من غلط كلم غلط.
তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে সিক্স বলের যে চেইনটা এক ভরি ওজনের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
बड़ा प्यारा सेट है ये।
হ্যাঁ, বহুত মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়েছে। হ্যাঁ, তো আমরা লাস্ট লাস্ট যে নেকলেসটা দেখব সেটা হচ্ছে একটু বড়র ভিতরে বল।
और इसी
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, आप थोड़ा হাত রাখিয়ে ফির আচ্ছা ডিজাইন আতা है নিচে। আইয়ো, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নেকলেসটা কিন্তু এটা একটু বড় বল আর বলের ডিজাইনটা একটু অন্যরকম মাশাআল্লাহ। ভাইয়া এটা কত গ্রাম আছে?
ये है अपने ग्यारह पॉइंट एक एक।
এগারো গ্রাম এক পয়েন্ট। তো আমরা দেখব এটা সৌদি আরবের মূল্য কত আসে এবং বাংলাদেশি মূল্য কত আসে।
ये सऊदी अरब में चार हज़ार तीन सौ उनतीस
চার হাজার তিনশো উনত্রিশ রিয়াল। তো বাংলা টাকা আসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাশাআল্লাহ।
बांग्ला का।
তো দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অনেক সুন্দরভাবে আমাদেরকে আজকে খুব সুন্দরভাবে মালা চেইনের ডিজাইন দেখালো এবং কি প্রাইসটা বুঝিয়ে দিল। আপনারা যারা আমার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আমাদের উৎসাহ করবেন, তাহলে আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ছুটে যাব ভিডিও করতে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই যে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ
रेहान भाई एक चार्जर तो इधर फेंका करो यार।
মাশাআল্লাহ।
रेहान भाई एक चार्जर फेंक।